বুধবার কমলেশ্বরী কালী বাড়ী থেকে ফরেস্টার অফিস পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা সংস্কারের দাবিতে কমলেশ্বরী কালী বাড়ী সংলগ্ন রাস্তা অবরোধ করে রাখে এলাকার বসবাসকারীরা। অবরোধকারীদের বক্তব্য, দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে যাতায়াতের রাস্তা মরণ ফাঁদে পরিণত হয়েছে। মুমূর্ষু রোগীকে হাসপাতাল সহ স্কুল, কলেজ, অফিস, আদালত, বাজার হাট যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। রাস্তা সারে বহু আবেদন জানিয়ে কাজ না হওয়ায় তারা এই অবরোধে বসে। অবরোধের খবর পেয়ে পূর্ত দপ্তরের আধিকারিক এস দেব সরকার, মহকুমা পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মা, কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর সহ পুলিশ বাহিনী অবরোধস্থলে ছুটে আসে। ডিসি বিজয় মোহন ত্রিপুরা অবরোধকারীদের আশ্বস্ত করেন, আগামী তিন মাসের মধ্যে রাস্তার টেন্ডার আহ্বান করে রাস্তার কাজ করা হবে। এই আশ্বাসের প্রেক্ষিতে এলাকার জনগণ অবরোধ তুলে নেন।
ফরেস্ট অফিস, ওই রাস্তাটা খুবই খারাপ।
আচ্ছা, হ্যাঁ।
অনেক দিন যাবত খালি মাঠ পই যায়, মাঠ পই যায়, দূরবীন লাগাই যায়, কিন্তু আজ পর্যন্ত রাস্তার কোনো কমপ্লিট হয়নি। ফুসকুনি ফায়ার বাইঙ্গা করে পুরা সরকার বাড়ি ঘর যদি একটু আগুন লাগে একটা ফায়ার সার্ভিস যাওয়ার কোনো রাস্তা নাই, একটা ইমার্জেন্সি রোগী হইলে একটা গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এইভাবে করে আমরা কিভাবে চলি রাস্তাটার মধ্যে?
কতদিন যাবত এই অবস্থা?
অনেক দিন যাবত, আমার বিয়ে হয়েছে বিশ বছর, বিশ বছর ধরে আমি এই দেখতেছি, এর আগে থেকে তো আরো চলছে রানিং। আমার থেকে যারা আরো আছে তারা করতে পারবো।
আমাদের কমল কমলপুর কালীবাড়ির রোড, কালীবাড়ি মাঠের এখান থেকে ফরেস্ট অফিসের রাস্তা খুবই খারাপ। আমরা একটা রুগী লইয়া আসতে পারি না, একটা টমটম করে যাইতে জানা। এরপরে আমরা যে এতজন পরিবার, ছশো পরিবার আছে, আমরা খুবই অসুবিধা। আমরা আজকে অবরোধ করছি যে রাস্তা আমরা কলোনির ভিতরে রাস্তা করে লেতেছে, আমরা রাস্তাটা করতেছে না, এই লেগে আমরা রাস্তা অবরোধ।
রাস্তা তো অ্যাকচুয়ালি আমি নগর পঞ্চায়েতের যে চেয়ারম্যান স্যারের সাথে আলাপ করছিলাম এবং আমারে মানে উনি কইছে যে তিন মাসের মধ্যেই এই কাজটা করে দেওয়া হইব এবং ফান্ড অ্যাভেলেবল না থাকার কারণে হয়তো এটা এখন কাজটা ধরা যাইতেছে না। আমার এইভাবেই হয়তো ইন্স্যুরেন্স দিছে, এর মধ্যে কাজ ধরা হইব।